ডিএম অফিসে এসেছিলাম, নমিনেশন ফাইল করলাম
কাদের পক্ষ থেকে?
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে,
কোন অ্যাসেম্বলি, মানে কোন ইয়ে থেকে?
বীরভূম।
বীরভূম।
এটা পার্টি ডিসিশন, আমরা পার্টির সোলজার। কোনো টেকনিক্যাল বিষয় আছে হয়তো, পার্টি যেরকম বলেছে আমি সে অনুসারে করেছি।
আজকে এসছেন
হুম,
যে আপনাকে তো, আপনি তো প্রচারে নামবেন।
পার্টি সিদ্ধান্ত নেবে, নিশ্চয়ই নামবো। পার্টি যা বলবে তাই করবো,
এই যে এই উম, আপনাকে নমিনেশন করার মানে সিদ্ধান্ত কেন?
সেটা পার্টির উপরের নেতারা বলতে পারবে। আমরা ফলো করি ইনস্ট্রাকশন। আমাকে বলা হয়েছে যে বীরভূম থেকে আরেকজন আপনি আপনাকে নমিনেশন ফাইল করতে হবে। আমি এসেছি, নমিনেশন ফাইল করে দিচ্ছি।
কি নাম আপনার?
দেব।
এটা আমাদের একটা দলগত কৌশল, এটা মানে দল থেকে ঠিক করে করা হয়েছে যাতে কোনো রকম ফার্দার কোনো কমপ্লিকেশনস না হয়। তো এটা নিয়ে কিছু সেরকম ইয়ে করার দল এটা ডিসাইড করেছে।